হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Sarwar Jahan. আমি একটা চায়না ট্রেনে আছি। আজকে আমার জীবনের সবচেয়ে বড় ট্রেন জার্নির এক্সপিরিয়েন্স। ছাব্বিশ ঘন্টা ধরে আমি একটা ট্রেনের মধ্যে আছি। গতকালকে আমি দুইটা সাত মিনিটে ট্রেনে উঠেছিলাম, আজকে আমি চারটা তিরিশ মিনিটে ট্রেন থেকে নামবো। আমি যাচ্ছি হচ্ছে চায়নার এক প্রান্ত থেকে আরেকটা প্রান্তে। চায়না হচ্ছে সত্তরটা বাংলাদেশের সমান প্রায়। এটা হচ্ছে আমার লাইফের সবচেয়ে বড় এক্সপিরিয়েন্স যে ট্রেন জার্নি। সো আপনাদেরকে দেখাবো চাইনিজ মানুষরা কিভাবে এখানে জার্নি করে এবং এর আশপাশের যে সুন্দর দৃশ্যগুলো, এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওদের সাথে হচ্ছে যে এই ট্রেনেই পরিচয় হয়েছে যে they are playing game in here. So দেখুন তারা কার্ড খেলছে। ও দেখুন, এই হচ্ছে যে কারণ এত লম্বা জার্নির মধ্যে আসলে গেম না খেললে ভালো লাগে না। Okay, bye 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 bye. ট্রেনটা সম্পূর্ণ একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে, মানে আপনার মনে হবে যে আপনি কোনো একটা মানে মুভিগুলো থাকে না, মুভির মতো মনে হচ্ছে যে জঙ্গল থেকে বেরিয়ে হইতে পারতেছি না। এখানে যারা চাইনিজ আছে সবাই কিন্তু অনেক অনেক ফ্রেন্ডলি, তাদের সাথে কথা বললে বোঝা যায়। এটা একটা অনেক লং জার্নি। এরকম জার্নি এর আগে আমি কখনোই আমার লাইফে হয় নাই। যখন আমি শিপে ছিলাম তখন একটানা সাত দিন মানে শিপে থাকার আমার এক্সপিরিয়েন্স আছে। সো তার জন্য আমার এই জার্নিটা খুব একটা বোরিং না। সো এখন দেখুন যে আসলে আমরা কোন জঙ্গলের ভিতর দিয়ে এবং এর ভিতরেও যে মানুষের বসবাস আছে, এই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন। কারণ এটা টোটালি আমার একটা নিউ এক্সপিরিয়েন্স যে এই জঙ্গলের ভিতরে কিছু বসতি, তারা আবার বসবাস করছে এবং চাইনিজ সরকার সেই মানুষগুলোকেও সুন্দরভাবে মানে বিদ্যুৎ সহায়তা, রাস্তা, এই জিনিসগুলোও দিয়েছে। মানে আমি এই দেশে আসার পর থেকে আমি একজন এইখানকার স্টুডেন্ট, মানে ভাবি যে একটা দেশের সরকার যদি দুর্নীতি না করে এই দেশটাকে অনেকভাবে উন্নত করা সম্ভব। মানে প্রত্যন্ত জায়গাগুলোতেও যেখানে পাহাড় আর পাহাড়, সেই জায়গাতে বিদ্যুৎ সুবিধা এবং সেই জায়গাতে রাস্তাঘাট এবং কত উন্নত। আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাইলেই বুঝতে পারবেন যে এই জায়গাগুলো কত অর্গানাইজড, ঠিক আছে? এবং সবারই কিন্তু বিল্ডিং ঘর, এই জিনিসগুলো খুব সুন্দর। এত বড় একটা দেশ, একেবারে পাহাড় আর পাহাড়, জঙ্গলের মধ্যেও কিন্তু সবার বিল্ডিং ঘর।
সবজি দিছে। এগুলা কি?
猪肉，猪肉，猪肉，
চুরো
নো নো, মেয় চোরো, মেয় চোরো।
这是猪肉，
চুরো বুঝছি, চুরো বুঝছি।
猪肉，
এই যে আপনার এটা তো তো চোরো আছে পর কাছে।
ও তুই আরো খাই, আরো খাই,
吃鸭了是吧？
হুম, আপনাদের সাথে সব এক্সপিরিয়েন্স শেয়ার করব, আমার ডেইলি ব্লগের মাধ্যমে তো আমি শেয়ার করি।
খাসি খাসি আরো খাইতে হয়।
আর চায়নার এক্সপিরিয়েন্স, চাইনিজ মানুষের কালচার কিন্তু টোটালি ডিফারেন্ট বন্ধুরা।
每一个里面都有这个，
তো লোককে নিজ হাতে খাইয়ে দিল।
这个是这个都有都有这个东西，每一个里面都有。
দেখছেন এখানে যারা বিক্রি করে ওরাও কত সুন্দরী। সে নিহাও, সে হাই।
他说我没听懂。
এগুলো হচ্ছে যে একটু চাইনিজ লোকাল ট্রেন গুলাতে উঠলে বিভিন্ন খাবার দাবার নিয়ে আসে।
আ মাংস আলাদা।
普通话讲得好，在中国学了好长时间普通话是吧？
প্রথম গরম মেয়ে একটা খাইতে ভালোই লাগে।
এটা হচ্ছে দশ আরএমবি করে একটা। হুম, কি মানে মাটন,
না না, মুরগি।
মুরগি। আচ্ছা আচ্ছা।
呃，中国我有好多老乡我在外国做，
hello, হ্যাঁ বন্ধুরা, চায়নাতে লোকাল ট্রেন কেমন হয় এবং এখানের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। এবং সবাই হচ্ছে যে অনেক ফ্রেন্ডলি।
假的，我们都
এটা হচ্ছে যে একটা টোটালি একটা লোকাল ট্রেন, আর লোকাল ট্রেনগুলোতে উঠলে এরকম সবার সাথে খুব ফ্রেন্ডলি মেলামেশা করা যায়, মানে কথা বলা যায়, এই আর
些这
你学的是英语啊？
কি। সমা
不是因为我的国家都有
英语吧？啊？你那国家的语言，哪个国家的呀？
孟加拉，孟加拉，
啊？
মাং যাওয়া।
哦，孟加拉。
হুম, তারা জিজ্ঞেস করছে যে তোমরা কোন দেশের, বললো যে বাংলাদেশের। এই যে বাইরের পরিবেশগুলো কিন্তু অনেক সুন্দর বন্ধুরা, দেখুন।
加
ফাইনালি বন্ধুরা বের হয়ে গেলাম ট্রেন থেকে প্রায় ছাব্বিশ ঘন্টা পরে। এখন সাথে থাকুন, স্টেশনটা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এবং চাইনিজ মানুষদেরকে দেখাই ওরা আসলে ট্রেন থেকে নামার পরে কি বাংলাদেশের মতো কিছু করে কিনা। তো দেখুন তারা কত সুন্দরভাবে যাচ্ছে লাইনে সারিবদ্ধভাবে। এখানে এসে বন্ধুরা চার্জ দিলাম, আমার পাওয়ার ব্যাংকে একদমই চার্জ নাই, তাই চার্জ দিলাম। দেখুন সবাই বসে এখানে চার্জ দিচ্ছে। আর এটা হচ্ছে একটা লোকাল ট্রেন স্টেশন, সবাই ডিসিপ্লিন ওয়েতে দাঁড়িয়ে আছে, সবাইকে চেকিং করা হবে এবং ভিতরে ঢুকবে। চায়নার প্রত্যেকটা স্টেশনেই আপনার যদি ঢুকতে হয় তাহলে অবশ্যই আপনাকে চেক ইন করে ঢুকতে হবে। এই যে দেখেন চেক করা হচ্ছে, দেখেন তারা খুব তাড়াহুড়া করে যাচ্ছে, বাচ্চাটা দৌড়াচ্ছে। নিউরো মিয়ান্তিয়র ইয়ো ইনস্ট্যান্ট নুডলস নিয়ে নিলাম, কারণ ইনস্ট্যান্ট নুডলসটাই হচ্ছে যে জার্নির জন্য ভালো, যে অন্য কিছু খাইতে গেলেই দেখা যায় যে মানে পাওয়াই তো যায় না, খাবেন কি, আর হালাল তো পাওয়াই যায় না একেবারে। পানি দেওয়ার পর নুডলসটা সিদ্ধ হয়ে যায় এবং এখানে আবার গরুর মাংস আছে, ছোট ছোট এরকম পিস, সো ঝালও আছে। এই জিনিসটাই আমার জন্য খুব ভালো লাগে, কারণ যখন জার্নি করি। আচ্ছা বন্ধুরা আমরা নেমে যাচ্ছি, ওকে বাই বাই। এই হচ্ছে আমাদের জার্নি আজকে। সো ভালো থাকুন, সাবস্ক্রাইব করুন।